আসসালামু আলাইকুম। হ্যালো এসএসসি 2025, আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সবার অবস্থা কেমন? তোমাদের পরীক্ষা তো প্রায় শেষ প্রান্তে। সো তোমাদের আগামী যে পরীক্ষা বাংলা দ্বিতীয় পরীক্ষা, আমি আমার পূর্বের ভিডিও বলেছিলাম যে এমসিকিউর যে সমাধান যেটা দিয়েছিলাম, এমসিকিউ সমাধানের ভিডিওতে আমি বলেছিলাম যে বাংলাদেশ সাজেশন দেবো। তো আজকে হচ্ছে বাংলা দ্বিতীয় সাজেশনটা আমি নিয়ে আসছি। আশা করছি সাজেশন থেকে মোটামুটি কমন থাকবে, ঠিক আছে, সকল বোর্ডের জন্য সাজেশনটা আর কি। তো বাংলা দ্বিতীয় আসলে যে সাজেশন বলতে বাংলা দ্বিতীয় আমরা মোটামুটি নিজ থেকে লেখা যায় মোটামুটি অনেক সময়, তারপরে ধারণা নিতে হয়। ধারণা নেওয়ার জন্য সাধারণত আমরা কি সাজেশন দিয়ে থাকি। প্রথমত আমি যে অনুচ্ছেদের যে সাজেশনগুলো লিখছি সেটা হচ্ছে, প্রথমত দেখো অনুচ্ছেদে আছে হচ্ছে একুশে বইমেলা, সত্যবাদিতা, যৌতুক প্রথা, বৈশাখী মেলা, ইন্টারনেট বা কম্পিউটার যে কোনো একটা দিতে পারে। তারপর হচ্ছে 21শে ফেব্রুয়ারি, তারপর হচ্ছে বই পড়া, তারপর বিজয় দিবস, তারপর খাদ্য ভেজাল, তারপর হচ্ছে নারী শিক্ষা, তারপর হচ্ছে পরিবেশ দূষণ। আর প্রবন্ধ রচনার ক্ষেত্রে দেখা যেতে পারে এখানে মনে করো তোমার আছে সময়ানুবর্তিতা, দেন হচ্ছে কি মানব কল্যাণে বিজ্ঞান, তারপরে দিতে পারে তোমার কম্পিউটার বা আধুনিক বিজ্ঞানে বিস্ময়কর বিষয়ক আবিষ্কার বা বিস্ময়কর আবিষ্কার এরকম দিতে পারে। তারপর হচ্ছে মাদকাসক্তি তার প্রতিকার, তারপর হচ্ছে পরিবেশ দূষণতার প্রতিকার, তারপর হচ্ছে অধ্যবসায়, দেন শ্রমের মর্যাদা, তারপর চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান অথবা কৃষিক্ষেত্রে বিজ্ঞান দিতে পারে, এখানে যে কোনো একটা কৃষিক্ষেত্রে বিজ্ঞান দিতে পারে, অসুবিধা নেই। তারপর হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য, তারপর 10 নম্বর যেটা হচ্ছে জাতি গঠনে নারী সমাজের ভূমিকা, আর যেটা হচ্ছে সারমর্ম, দেন সারাংশ, এগুলা সাজেশন দেওয়ার কিছু নেই সাধারণত। এগুলা তোমাদের পাঠ্য বই যেগুলো আছে মোটামুটি একটু পড়ে নেবে। তারপর হচ্ছে তোমাদের এক্সট্রা গ্রামার বা সাজেশন যেগুলো আছে, টেস্ট পেপারে যেগুলো সবাই একটু পড়ে দিবে। ভাব সম্প্রসারণ সেম। আর প্রতিবেদন, চিঠি এবং দরখাস্ত যেগুলো, এগুলো জাস্ট নিয়মগুলো তুমি দেখলেই পারবে, অসুবিধা নেই। ইংরেজির মতো সেম আর কি, জাস্ট ফরম্যাটটা তুমি দেখে নিলে বাংলাতে তুমি একটু বানিয়ে অসুবিধা নাই, ইংলিশ থেকে যথোপযুক্ত আনসার দিতে পারবে। তো আজকের এই ছিল অনুচ্ছেদ এবং প্রবন্ধ রচনার সাজেশনটা। তো বিশেষ করে আবার একটা কথা আমি গতকালকে ভিডিও বলেছি, আবারও আজকে বলতেছি, তোমাদের এই রাইটিং পার্টের 70 মার্কের থেকেও ইম্পর্টেন্ট বিষয় যেটা হচ্ছে এমসিকিউতে, অর্থাৎ 30 মার্কের এমসিকিউতে তোমরা সবাই কি করবে, ম্যাক্সিমাম স্টুডেন্ট ওই 30 মার্কের এমসিকিউ ফেল করে, কারণ বাংলা দ্বিতীয় এমসিকিউটা কিন্তু অনেক টাফ, ঠিক আছে। এটা কিন্তু বানিয়ে লেখার ইচ্ছা মতো তোমার কোনো সুযোগ নেই, এটা তুমি সম্পূর্ণ তোমার জানা থেকে লিখতে হবে, ভুল লিখলেই তোমার আনসারটা কাটা যাবে। ইভেন দেখা যায় অনেক সময় বেশিরভাগ স্টুডেন্টরা বাংলা দ্বিতীয় এমসিকিউ থেকে করে ফেল করে, আর দেখা যায় তোমার সবার বাংলা প্রথমে খারাপ হয়েছে মোটামুটি, কিছু অনেকে বলছো যে মোটামুটি এ প্লাস আসবে না, তো তাদের জন্য হচ্ছে আজকের এই এমসিকিউ মোটামুটি একটু ভালো করে সমাধান দেওয়া হবে। আমি বলছি ভিডিওতে সবাই একটু ভালো করে পাঠ পড়বে, অতিরিক্ত সেন্সিগুলো পড়ে অতিরিক্ত চর্চা করলে হয়ে যাবে। দেন হচ্ছে যদি রাইটিং পার্টের এই বিষয়গুলো একটু ভালো করে পড়তে পারো তাহলে তোমার বাংলাতে এ প্লাস নিশ্চিত ইনশাল্লাহ আসবে। আর সবার জন্য শুভকামনা রেখে আমার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।